আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে এসে দেখে আমাদের এই ডেস্কটপগুলো পারচেস করতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যেহেতু এগুলো ডেস্কটপ, ডেস্কটপের কুরিয়ার সার্ভিস চার্জ পড়বে ৩০০ টাকা এবং অ্যাডভান্স করতে হবে ৫০০ টাকা, ঠিক আছে? অ্যাডভান্সের টাকা আপনার মূল কম্পিউটারের যে দাম সেখান থেকে বাদ যাবে। তো গাইস, আজকে মূলত দুইটা ডেস্কটপ নিয়ে কথা বলবো এবং এই দুইটা ডেস্কটপে কি কি ব্যবহার করা হয়েছে, এগুলো দিয়ে কি কি ধরনের কাজ করতে পারবেন সেটাই বিস্তারিত বলবো। তো গাইস, প্রথমে যে ডেস্কটপটি দেখাবো এটা হচ্ছে core i3 4 জেনারেশনের পিসি। তো গাইস, আমি একটু পিসিটা খুলে আপনাদেরকে দেখাবো। আসলে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড মনিটর নাই, যার কারণে আপনাদেরকে চালু করে দেখানো সম্ভব হচ্ছে না। তবে যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা অবশ্যই চালু করে দেখে নিতে পারবেন। তো গাইস, এটাতে মাদারবোর্ড হিসাবে পেয়ে যাচ্ছেন ইসনিকের H81 motherboard এবং প্রসেসর পেয়ে যাচ্ছেন core i3 4 জেনারেশনের প্রসেসর, DDR3 8 GB RAM এবং 128 জিবি এসএসডি। আর এইটার যে ফ্যাসিলিটি থাকছে, এই পাশে আপনার 6টা ইউএসবি পোর্ট থাকতেছে এবং HDMI port, VGA port, LAN port, sound port. তো গাইস, এটাতে কিন্তু ভ্যালুটেসের 600 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে এবং ডিভিডি রাইটারও আছে। যারা আসলে ডিভিডি রাইটার দিয়ে পিসি ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এই পিসিটা বেস্ট হবে। তো গাইস, এটাতে আপনার সামনে দুইটা ইউএসবি পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে, পাওয়ার বাটন আছে। গাইস, এই পিসিটা দিয়ে আপনারা অনলাইন প্ল্যাটফর্মের গ্রাফিক ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন এবং বেসিক সকল ধরনের কাজগুলো করতে পারবেন। একদম কম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে এই পিসি সেটআপটি পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০০ টাকায়। তো গাইস, এই পিসি সেটআপটা যদি আপনারা মনিটর সহ নিতে চান, যেহেতু আমাদের কাছে পুরাতন মনিটর নাই, নতুন মনিটর দিয়ে নিলে, চায়না মনিটর দিয়ে নিলে এই পিসি সেটআপের সাথে আরও ৫৫০০ টাকা অ্যাড হবে, অর্থাৎ ১১,০০০ সামথিং টাকা অ্যাড হবে। নতুন পিসির কিন্তু নতুন মনিটরে কিন্তু ১ বছরের ওয়ারেন্টি পাবেন। আর আমাদের এই পিসির ২ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, ২ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং ৬ মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। খুব সুন্দর একটা পিসি মাত্র ৬৫০০ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে সব ধরনের কাজই মোটামুটিভাবে করতে পারবেন। তো গাইস, এরপরে যে পিসি সেটআপটি দেখাবো এটা হচ্ছে আপনার i5 6 জেনারেশনের প্রসেসর দিয়ে। তো গাইস, এটার মাদারবোর্ড আছে হুনানজি B250D4। এটার মাদারবোর্ড হুনানজি B250D4। এটাতে আপনারা কিন্তু core i5, core i7 9 জেনারেশনের প্রসেসর পর্যন্ত আপডেট করতে পারবেন, কারণ এটাতে 9 জেনারেশনের প্রসেসর পর্যন্ত এটা সাপোর্ট করবে। আর এইটার সাথে পাওয়ার সাপ্লাই V1-এর অরিজিনাল পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটি 1 বছরের ওয়ারেন্টি আছে। এবং এটার সাথে কুলিং ফ্যানও অনেক ভালো মানের একটা কুলিং ফ্যান দেওয়া হয়েছে। গ্রাফিক্স কার্ডের একটি স্লট আছে, র্যাম আছে DDR4 8 GB এবং SSD আছে 128 জিবি। এটাতে প্রসেসর এখন বর্তমানে প্রসেসর আছে core i5 6 জেনারেশনের প্রসেসর, core i5 6 জেনারেশনের প্রসেসর। এবং পিসিটাও কিন্তু ক্যাসিংটা কিন্তু একদম মিনি ক্যাসিংয়ের মতো। এটার ক্যাসিং হচ্ছে স্টার ভিউয়ের ক্যাসিং। তো এইটার আপনার ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, টোটাল 6টা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, LAN port, sound port, HDMI port, VGA port সহ পেয়ে যাচ্ছেন, ডিপি পোর্টও পেয়ে যাচ্ছেন। তো গাইস, এই পিসিটা যারা মূলত ভারী কাজ করতে চান, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, কোডিং এবং ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই পিসিটা বেস্ট হবে। হুনানজি B250D4 এর মাদারবোর্ড, আপনারা গুগল সার্চ দিলেই কিন্তু এই মাদারবোর্ড সম্পর্কে জানতে পারবেন। এটাতে core i5 6 জেনারেশনের প্রসেসর আছে, DDR4 এর 8 জিবি র্যাম, 128 জিবি SSD এবং খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। আসলে একটা পিসির মূল বিষয়ই থাকে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই যদি ভালো হয় সেই পিসিটা অনেকদিন ইউজ করা সম্ভব হয়। এবং এটার সামনে দুইটা ইউএসবি পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে, আপনার পাওয়ার অফ অন বাটন আছে। তো গাইস, এই পিসিটার দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকায় আমাদের কাছ থেকে এই পিসিটি পেয়ে যাচ্ছেন। ইন্টেল core i5-এর 6 জেনারেশনের প্রসেসর, DDR4 এর 8 জিবি র্যাম এবং 128 জিবি SSD দিয়ে আমাদের কাছ থেকে এই পিসিটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। সকল ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। তো গাইস, যারা যারা আমাদের এই পিসিগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে কিন্তু অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।